খাটে ছাত্রীর দে*হ, পাশে বসে প্রেমিক, প্রতিবেশীরা দিলেন ভয়ঙ্কর তথ্য। ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছে যুবক।
খাটে শোয়ানো ছাত্রীর মৃতদেহ, পাশেই বসে প্রেমিক, ছাত্রীকে খুনের হুমকি। ঠিক তারপরেই ঘটে এই ঘটনা। ঠিক কি ঘটেছিল ছাত্রীর সঙ্গে? আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ? ইতিমধ্যেই উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। একাদশ শ্রেণীর ছাত্রীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর থানা এলাকার চরকলতা গ্রামে। স্থানীয়দের দাবি, বন্ধ ঘরে মৃতদেহের পাশেই বসেছিল প্রেমিক কৃষ দাস। তার বিরুদ্ধেই খুনের অভিযোগ এনেছে পরিবার। জানা গেছে, মৃতার নাম সায়ন্তিকা মণ্ডল, বয়স সতেরো বছর। ওই ছাত্রীর ঘর থেকেই মৃতদেহ উদ্ধার হয়। অভিযুক্ত কৃষ দাস একই এলাকার বাসিন্দা। স্থানীয়দের দাবি, ঘটনার সময় সায়ন্তিকার ঘরে উপস্থিত ছিল কৃষ দাস। জানা যায়, জানালা দিয়ে প্রথমে মেয়েটিকে খাটে শুয়ে থাকতে দেখে, তার পাশেই বসেছিল ওই যুবক। দ্রুত মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে তারপর থেকেই পলাতক অভিযুক্ত। এই বিষয়ে মৃত ছাত্রীর বাবা জানান, আমি খবর পেয়ে হাসপাতালে যাই। হাসপাতালে গিয়ে দেখি আমার মেয়ের পাশে ও বসে রয়েছে। চিকিৎসকরা আমাদেরকে বলেন ও আমার মেয়েকে ওর বান্ধবীর পরিচয় দিয়েছে। আমি ওকে চর দেখাতেই সেখান থেকে পালিয়ে যায় ওই যুবক। আমি চাই আমার মেয়ের সঙ্গে যা ঘটেছে তা যেন অন্য কারো সঙ্গে না ঘটে। অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
না, আমাকে যখন ও এই পাড়ার বৌদিরা খবর দিচ্ছে, আমি যখন হসপিটালে গেলাম, ঠিক আছে, হসপিটালে ছেলে ওইখানটায় উপস্থিত ছিল, ঠিক আছে। সেই উপস্থিত আমি ওই ছেলেটাকে যখন আমি গায়ে হাত তুলি, ঠিক আছে, মানে মারিও নি, শুধু এরমভাবে চড় দেখিয়েছি, ঠিক আছে, ও সেই মুহূর্তে মানে রিটার্ন নিয়েছে বাইরের দিকে। তারপর থেকে ওদের ফ্যামিলির আমি কাউকেই দেখতে পাচ্ছি না। আমার অভিযোগ একটাই, আমার মেয়ে যদি দোষ করে থাকে আমার কোনো এ নেই, যদি ও দোষ করে থাকে আমি ওর শাস্তি চাই।
মৃতার পরিবারের দাবি, ঘটনার কিছুক্ষণ আগেই সে নিজের মাকে মেসেজ করে সব সোশ্যাল মিডিয়া ও ফোনের পাসওয়ার্ড দিয়ে যায়। তখন বাড়িতে কেউ ছিল না, বাবা মা কাজে আর বোন টিউশনে গিয়েছিল, বাড়ি ফাঁকা ছিল। সেই সময় ঘটে এই দুর্ঘটনা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কৃষ আগেও একাধিকবার তরুণী ও মহিলাদের সঙ্গে অশালীন আচরণ করেছে। মহিলাদের সামনে আপত্তিকর কাজ করার মতন ঘটনায় তার বিরুদ্ধে রীতিমতন ক্ষোভ তৈরি হয়েছিল।
এমনকি স্থানীয়দের অভিযোগ, মহিলাদের দেখিয়ে হস্তমৈথুন করার মতো জঘন্য কাজও করেছে কৃষ। এই নিয়ে বহুবার কৃষের পরিবারের কাছে অভিযোগ জানানো হলেও পরিবারের পক্ষ থেকে ওই যুবকের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি।
আমাদের অভিযোগ হচ্ছে ছেলেটা খুব বাজে। আমাদের আমার বাড়ির সা- পাশে থাকে ছেলেটা। ছেলেটা খুব বাজেভাবে কথাবার্তা বলতো মেয়েটাকে। মেয়েটাকে বলতো যে তোকে মার্ডার করে দেবো, তোকে খুন করে দেবো, তুই তোকে মুখে অ্যাসিড ছুড়ে দেবো, এরকম বলতো কথা। তুই অন্য ছেলে পেয়ে গেছিস, এসব করে কথা বলতো, ভুলভাল কথা বলতো। আমি শুনতাম, আমি পাশে আমার ওর বাড়ির পাশেই আমার রান্নাঘর। আচার আচার আচরণ মানে খুব বাজে, আমরা সব জানি, অসভ্য খুব ছেলে, নেশাখোর, অসভ্যতামিও করতো, খুব অসভ্যতামি করতো।
অভিযুক্তের বাবা জানিয়েছেন, আমার ছেলে যদি সত্যি অপরাধী হয় তবে ওর কঠোরতম শাস্তি হোক। আমি কাজের জন্য সারাদিন বাড়ির বাইরে থাকি, কি হয়েছে আমি কিছুই বলতে পারবো না।
সকালবেলায় আমি বেরোই, এখানে সবাই জানে, আর রাতের বেলায় বারোটা একটা নাগাদ আসি। মাঝখানে কী হয় সব ঘটনা তো আমি বলতে পারবো না। আচ্ছা, তবুও যদি বলি, বাপ হিসাবে যদি কিছু বলার থাকে, যদি অন্যায় করে থাকে, আইন আছে, আইন যেটা ভালো বুঝবে। আমার ছেলে বলে আমি তাকে ক্ষমা করব না। যদি আইন আইনের জায়গায় থাকবে, আমি আমার জায়গায় আছি। আমার ছেলেকে কোনো রকম স্যাক্রিফাইস নেই। যদি অন্যায় প্রমাণিত হয়, যেটা আপনারা আইনত ব্যবস্থা হয় সেইটুকুই করবে।
ইতিমধ্যেই ময়না তদন্তের জন্য মৃতদেহ পাঠানো হয়েছে। মৃতার পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, কৃষকে খুঁজে বের করতে অভিযান চলছে। ময়নাতদন্তের রিপোর্ট থেকেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। চলছে তদন্ত। এদিনের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযুক্তের শাস্তির দাবিতে সরব হয়েছেন স্থানীয়রাও। Bureau report, news no man's land, Narendrapur.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।